সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sundarban Bd Fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা চলে আসলাম এই যে কাপাসিয়া বাজার, এটা হলো তরগাঁও ইউনিয়ন। তো এখানে যে বড়শি দিয়ে আসলে ছোট মাছ, কই মাছ ধরার একটি জায়গা। এখানে বেশ ভালো কই মাছ আছে। দেখা যাক কাকা আসছে, কাকা কই মাছ ধরার জন্য বসছে। দেখা যাক মাছ পায় কিনা। আমরা দেখি মাছটিতে মোটামুটি খাবলা দিচ্ছে। হিট করেন কাকা। এই যে দেখতে পাচ্ছেন কাকা, একটু দেখাই এদিক ঘুরেন। এই যে একবারে দেশি কই দেখতে পাচ্ছেন, লাইভ হিট। কাকা এটা তুলে ফেললো। তো মোটামুটি আমরা আজকে আপনাদের এই যে ছোট মাছ ধরাই দেখাবো। তো কাকা আসলে খুবই শিকারি প্রিয় মানুষ, উনি মাছ ধরে থাকেন বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় আসলে মানে সারাদিন টাইম পাস করার জন্য এক ধরনের সময় পাস করেন। ছোট কই, তবে দেশি কই, কইয়ের সাইজ, কারণ বড় এখনও কই বড় হয়নি, কারণ এই বছর। যাই হোক, তো কাকাই মাছ ধরতেছে। তো আমরা কিছুক্ষণ সময় কাকার সাথে থাকবো এবং আপনাদের জন্য লাইভ হিট দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক। হ্যাঁ, কাকাই আসলে সব জায়গায় মানে টুকটাক সময় পাস করার জন্য আসলে মাছ ধরে থাকেন। তো যাই হোক, উনি বেশিরভাগই দেশীয় মাছগুলোই ধরেন, হাত ছিপ দিয়ে বসে বসে প্রায় সময়। তো দেখা যাক আবারও আমরা কি মাছ পাওয়া যায় পাই কিনা। এই যে দেখতে পাচ্ছেন মাছটা আসলে খাইলো না। দেখা যাক, আমরা এক টান ব্যর্থ হলাম, আবারও কাকা ফেলছেন বড়শি। দেখা যাক এবার হয় কিনা। আমরা এক খোট মিস গেছে। তো আসলে মাছ আবারও টিপার সাথে মাছ আসছে, দেখা যাক কই মাছ একটু লাড়াচাড়া করতেছে, দেখা যাক আশা করি।
এই যে উঠছে,
এই যে লাইভ হিট দেখতে পাচ্ছেন। দেখি কাকা একটু দেন তো এদিকে, এদিকে একটু দেখেন।
এই যে
এই যে দেখুন কাকা, একবার দেশি কই দেখি।
দেশি একদম।
আমি দুইটা পাইছি পুরো হিট, কিন্তু এটা কাম হলো করছে। যাক আল্লাহ ভরসা, আবার হবে। কাম হলো, আবারও মাছ হয়তো বা খাবে আশা করি। আসলে মাছটি দেখাইতে গিয়ে মাছটি পড়ে গেল। আর মাছ আসছে বড়শির গোড়ায়, দেখা যাক। একটা মাছ পড়ে যাওয়া মানে
বড় মাছ।
আবারও মাছের ধরে টানতেছে, দেখা যাক।
এই যে আরেকটা,
এই যে আর একটা, আর মাছ ধরন যাইতো না
ওইটার সাইজে নাকি কাকা?
ওইটার সাইজে আসলে।
মানে ভালো করে ধরে আঙ্গুরে একটু দেখেন, আপনি ধরেন।
এই যে একবারে দেশি কই, লাল টকটকা দেখুন।
ওই যে দেশি, পিওর দেশি
কাকা এই ধরনের মাছই মারেন প্রায় সময়ই, সময় কাটানোর জন্য। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এর আগের মাছটি আমরা কয়েকটি মাছ লাইভ হিটই হচ্ছে, কিন্তু এর আগের মাছটি আসলে আমার দেখাইতে গিয়ে মাছটি পড়ে গেছে। আসলে এসব মাছ, একটা মাছ ধরা খুবই কঠিন, বিলের মাছ থেকে একটা কই মাছ ধরা খুবই কঠিন ব্যাপার, কিন্তু এরপরও মাছটি আসলে পড়ে গেছে। তো যাই হোক, আশা করি কাকা আবার পাইবে, বেশি বেশি মাছ পাইবে।
বড়শি ছোট হয়ে গেছে।
যাই হোক, কাকা কই মাছ ধরতেছে, আমরা দেখি। আশা করি কাকা মাছ আরও সুন্দর সুন্দর বড় বড় কই মাছ পাবে। কিন্তু কই মাছের সাইজটা আসলে ওরকম একটা বড় হয়নি এই বছরের সিজনালি কই, কিন্তু প্রথম সিজনে যে পোনাগুলো ছাড়ছে এইগুলোই আর কি, হয়তো আর কিছুদিন গেলে বেশ বড় হবে। তো যাই হোক, আমরা দেখি কাকা কই মাছ ধরতেছে। কই মাছের খাওয়াগুলো খুব সুন্দর খায়। আরেকটি বার
এই যে টানতেছে টানতেছে টানতেছে।
টানবো টানবো টানবো, একটু ভালোভাবে খাইলে দেবো। এবার টান দেন। এই যে এই শিং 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 শিং, এই যে শিং, একবার দেশি শিং রে বাবা, কত সুন্দর।
এই যে এই যে এই কি শিং মাছ উঠছে, শিং শিং উঠছে। এ কোররা
হ্যাঁ কাকা খুব সাবধান।
কাকা সাবধানে, গালা দিলে হারছে।
হ্যাঁ আচ্ছা, দেশি শিং লাইভ হিট। আচ্ছা শিং দেখা যাক।
খাইতেছে খাইতেছে খাইতেছে। এই যে এই যে আরেকটা কই, সুন্দর একটা লাইভ হিট দর্শক বন্ধুরা দেখতে পেলেন, আরো একটি লাইভ হিট, সুন্দর একটি কই, দেশি কই।
এই যে আর একটা লাইভ হিট, এই যে দেখুন কই কই কাকা, কই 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 কই, দেশি কই,
এই কালার দেখছেন নি
দেশি কইয়ের কালারই অস্থির। সাইজ বড় না, সাইজ বড় হয়ে পারে না এই বছর। যে কাকা আবারও বড়শি ফেলছে, দেখা যাক। দেখা যাক, আমরা আপনাদের যত লাইভ হিট দেখানোর চেষ্টা করব।
মানুষের যে ইয়া করে মেয়া।
আরেকটি মাছ ওই যে খাচ্ছে, দেখা যায় লাইভ হিট দেখাবো।
এই যে আরেকটা লাইভ হিট দর্শক বন্ধুরা দেখতে পেলেন, আরো একটি কই মাছের লাইভ হিট।
এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে লাইভ হিট,
কাকা বিড়িটা সুন্দর একটি লাইভ হিট দেখতে পেলেন দর্শক বন্ধুরা, একদম লাল টকটকে একটি কই।
এই যে দেখো কত সুন্দর কই, একবারে দেশি কই, লাল টকটকে কই। কাকা আস্তে, হ্যাঁ যেন পড়ে না যায়, সাবধান। একটা পড়ে গেছে, এটার আফসোসে ভাল লাগে। তার ওই যে লোহার গেট বানানো দেখছো, একবারে ঘন করে দেওয়া। ম্যাচ আনাইতে মানুষের মিশা কথা কয়।